ঘর বাড়ির যে অবস্থা, ঈদ তো আইয়া পড়ছে, মেহমান টেমান আইলে কই জায়গা দিমু?
চাচাই ভাই তো গরুটা দেখতাম আইছিলাম।
ও ভাই তুই আয়ো ভাতিজা। ভাতিজা অনেক কষ্ট করে গরুটা ভালছি, ঘাস পুরা ছাড়া কোনো কিছু খাইছি না।
হ্যাঁ পাই না কথা কই।
আয়ো
চাচা গরুটা তো দেখলাম, তো কত হইলে বেচবেন? শুরু করে একটা দাম কয়ে দিয়েন। আইসি শখ করে আপনার ভাই গরুটা যাতে নিতেন।
ভাতিজা গরু তো দেখছি, অনেক কষ্ট করে ফালছি, এক লাখ দিয়ে দিও।
আরে কি কর, এক লাখ টাকার গরু এটা? গরু ওই যে সেই ভাই একটা দেখে আইছি।
আরে মেয়েটা তো ভিট খাওয়াই বড় করছে, আমরা ডাইরেক্ট ঘাস আর করে খাইছি।
আরে ভাই আমি গরু দেখলেই বুঝি।
ভাতিজা তুমি কষ্ট করে আইছো, তুমি পাঁচ টাকাটা কম দিও।
আর কি কর, গরু দেখছেন আপনি? গরুটা দেখে আমার দাম রাখেন, ফালছেন দেখে এমন না দাম না আকাশ পাতাল দাম চাইবেন।
আরে ভাতিজা তুমি ডাইরেক্ট গরু দেখছো, সেই গরুটা কেমন আর আমার গরুটা কেমন মিয়া?
দেখছি। আচ্ছা না আমি একটা দাম কই, আপনার যদি পছন্দ হয় তো আমার গরুটা দিয়ে।
আচ্ছা কও।
আমি ষাট মাইট করে লাভ নাই, বাষট্টি হাজার টাকা দিব।
না ভাতিজা কইতাছ না, দেখ লইস।
আচ্ছা তো দেখ আমরা জানাই না আমারে। গরু দহের বাড়িটা দেখে আইছি, গরু ভালো হই, গরু পছন্দের গরু।
হুম।
হ্যাঁ দাম চাইছে এক লাখ, আমি বাষট্টি কয়েছি। তুই গিয়া ষাট মুলাবি, বুঝতে দিস না তুই আবার আমার লোক।
আরে না ওস্তাদ, আপনি চিন্তা করেন না, এটা আমি দেখতাছি।
হ্যাঁ যা।
ঠিক আছে চাচা ভাই, তো দুদিন ধরে গরু দেখা যায়, আপনারা তো ভাই না।
দুই দিন ধরে খুব ব্যস্ত ছিলাম, ইয়ে লাগে আমার ভাইছো না। তো আইও গরু দাও।
না চাচা, গরু আমি দেখছি, আপনারা শুরু করে একটা দাম করে দেন, আপনার গরুটা খুব পছন্দ হয়েছে।
গরু তো দেখলোই, এক লাখ টাকা দিও।
না চাচা, এক লাখ টাকা তো আপনার গরুটা বেচতে পারতেন না। এলাকার মানুষ যদি বেশি দামে গরু কিনে তো একমাত্র আমি কিনি, ওনার ষাট হাজার টিয়া দিমু হইলে দেখেন।
আরে না ওই তো না, তোমার উপরে বড় লোক আছে, পাঁচশো টাকা কয়ে আছে।
আচ্ছা চাচা, তোর কি গমু যদি ওই তো আমার জানায়েন।
কই গো ব্যাপারই তো দূরে দেখলাম, পাঁচষট্টি রুপে তো কই কইলো না, তখন কেমনে কি করি?
মানে কি করবেন, এবারে লাল মিয়া তো কয়েকটা গরু বেচছে, আর লগে গিয়ে তুমি বুঝিয়া দেখেন কি হয়।
ভাতিজা তোমরা তো দুই দিন গরু বেচছ, তো আমার গরুটা তো পাঁচষট্টি রুপে কই কয় না, কি করতাম?
চাচা, আমি তো আপনার গরুটা তো দেখছি না, আর এখন গরুর বাজার ঢুকটু বমু।
ব্যাপারী যে দেখতে হয়েছে এই গরুটার কথা কইতেছেন না, অন বাজারের দা দুম হই বেচালান বেচালান।
হ্যাঁ আচ্ছা ভাতিজা ঠিক আছে।
হালাই দে।
হাসান, কাজটা যে দিছিলাম কদ্দুর করলা?
ওস্তাদ, বাঙ্গাইটা তো দিয়ে লাইছি, কামটা মনে হয়ে যাবো গা।
আচ্ছা তো ঠিক আছে, দেখি গিয়া। চাচা, ও তো দেখছেন কাস্টমার, আমি যেটা দাম কইছি এটাই পারফেক্ট দামটা কইছি, ওটা আমার দিয়া দেন।
ভাতিজা, পাঁচষট্টি হাজার টাকা তো তোমার লস হয়, আর পাঁচটা হাজার দিয়ে দিও।
না চাচা, পাঁচটা হাজার টাকা দাম দিচ্ছ না, আপনি তখন আবদার করছেন দুই হাজার টাকা আমি দিয়ে দিব। যা লই আইও। যা গিয়া লই আয় গরুটা।
চাচা, আপনার গরুটা যে বেচছেন ব্যাপারীর কাছে কয়টা বেচছেন?
সাতষট্টি হাজার টাকা ভাতিজা।
কি কোন সাতষট্টি হাজার টাকা বেচছেন? আপনার গরু দিয়ে আর আডনিয়া দেড় লাখ টাকা বেচছে।
কি কও? হায় হায় ভাতিজা, করলাম কি?
সমাজে এমন অসংখ্য দালালদের কারণে কৃষকরা তাদের পশু সঠিক দামে বিক্রি করতে পারে না। একটু লাভের আশায় তারা যে পশু পালন করে, সে পশু তারা লাভ করে বিক্রি করতে পারে না। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে, দালাল থেকে মুক্ত থাকতে হবে, যাতে করে কৃষকরা সঠিক দামে বিক্রি করে তাদের অর্থনীতি উজ্জ্বল করতে পারে।